ওসমান হাদি কেমন ছিল?
খুব ভালো লোক আছে,
ওসমান হাদির মৃত্যুতে আপনার কেমন লাগছে?
দুঃখ লাগছে, বড় দুঃখ।
রৌদ্র ঠিক আছে? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে, আপনার তো ভালো আছে সব।
জি আছি আলহামদুলিল্লাহ। ওসমান হাদি কেমন ছিল?
খুব ভালো লোক আছে,
ওসমান হাদির মৃত্যুতে আপনার কেমন লাগছে?
দুঃখ লাগছে, বড় দুঃখ। আমার বাড়ি কত কিছু লাগিয়েছে, এই পানি হাতে দিয়ে তার লাগিয়েছে, আমার লাগিয়ে কাপড় দিয়েছে, টাকা পয়সা দিয়েছে, ঔষধের টাকা দিয়েছে, আর কইতে পারি না।
ওসমান হাদি কি আপনার সবসময় খোঁজ খবর রাখতো?
হ্যাঁ, হে হে রাখছে, পোড়ারাও রাখছে, হে বউরাও ভালো পাইছে, যথেষ্ট ভালো পাইছে, বউ মাগিয়ে।
ভালোই যদি না পাইতে তো মেডিকেল যাই দেখ।
আচ্ছা, এই যে ওসমান হাদি ভাই মারা গেছে, হ্যাঁ, বা তাকে যে নির্মমভাবে খুন করা হয়েছে, এখন এইটার জন্য আপনার আসলে কি বলার আছে সরকারের কাছে, বা এটার বিচার ব্যবস্থার জন্য আপনার কি দাবি আছে?
হুম, বিচার চাই, হের বিচার চাই আমরা। এই ধরনের হচ্ছে এইরকম হচ্ছে একটা ভালো মানুষের কেন এইরকম অপরাধ করছে, বিচার চাই।
আমরা যতদূর জানি যে ওসমান হাদি এই এলাকা থেকে তার যে শৈশব কৈশোর এখান থেকে সে বড় হয়েছে। আসলে সে কি ধরনের মানুষ ছিল? আসলে
অনেক ভালো আছে,
অনেক ভালো মানুষ ছিল।
অনেক ভালো আছে, এর বাপেও ভালো আছে, বাপে আসলে প্রিন্সিপাল মাদ্রাসার, নলছিটি মাদ্রাসার প্রিন্সিপাল ছিল।
জি,
ছেলেরাও ভালো, ওরা ছোটো থাকতে বাড়ির দিকে গেছে। এই এখন আর বড় হয়েছে পর আসতে কোরবানিতে, ঈদ কোরবানিতে আসতে, আর টাকা ওই মায়ের যে সাহায্য হতো সেটা ওই আসিয়ে বাড়িয়েও দিয়ে যাইতে, বা আমি যাইয়েও আনতাম বাসায় যাইয়ে, বা সবসময় এই যে তবে স্ট্রোক করছে, স্ট্রোক করার পরও মেডিকেলে যাইয়া দেখে আইছে, যাইয়া অনেক উপকার করছে টাকা করে।
সবসময় সাহায্য করতে। হ্যাঁ
এই পাইয়াও বাড়ি মাসুম আইয়া
কমলা দেশে কমলা
হ্যাঁ,
টাকা দিয়ে গেছে এক হাজার,
দিয়েছে, আলু ফল দিয়েছে,
আচ্ছা আচ্ছা
হ্যাঁ আঙ্গুর ফল দিয়েছে, তারপর এই কমলা দিয়েছে, খাইতে চাইছে এইয়া।
খুব ভালো।
আর আজকে নাই, তার আর কেউই নেই।
আচ্ছা, সে যে খুন হয়েছে, আসলে এই বিষয়ে আসলে আপনি কি বলতে চান যে তার বিচার ব্যবস্থা?
হুম, এই এই যারা করছে, যে মায়ের কোল খালি করছে, এদের এদের মায়ের কোলও খালি করা চাই আমরা, বিচার চাই।
এখন খুনি তো আসলে দেশ ছেড়ে পালিয়ে গেছে, তাহলে সরকারের কাছে আপনাদের প্রত্যাশা কি?
সরকারের ইচ্ছা, যেই সরকারই আসুক তার কাছে আমরা বিচার চাই।
আমার ভাইকে নির্মমভাবে যে হত্যা করেছে তার আমরা বিচার চাই। আমরা জানি যা সরকার কাছে এটি আবেদন জানি, তার জানি আমরা খুনিকে জানি ধরতে পারে, জানি তার কঠিন শাস্তি হোক, আমরা সেইটা কামনা করি। আর আমার এই নানি শাশুড়িরে আর আমার শাশুড়িরে মনে করেন অনেক সাহায্য করছে, প্রতি বছরতে আসলে অনেক সাহায্য করে। আবার যেকালে আসে ফল পাকা নিয়ে আসে, আইসা বলছে আপনি কি খাবেন, কিন্তু এখন তো তার দেখার করার জন্য কোনো লোকজন নাই। তার ইচ্ছে ছিল আমাদের এই রাস্তাটা করে দেওয়ার, যে হে যদি এমপি হইতে পারে আমাদের এই রাস্তা করে দেবো, স্কুলে বাচ্চা পোলাপান যাইতে পারবো। মনে করেন অনেক কাদা হয়ে যায় আমাদের ভিতরে, মনে করেন আডু সমান পর্যন্ত বাড়ি থেকে এ পর্যন্ত কাদা হয়ে যায়। কিন্তু তার ইচ্ছা ছিল আমাদের এই ঘরটা উড়িয়ে দেবে, যে আমরা এই জায়গায় বসবাস করব, আমরা দেখাশোনা করব। কিন্তু হ্যাঁ আমাদের কপালে আর হইল না। আমরা তার বিচার চাই। আমার বাইকে যে মারছে আমরা তার কঠিন শাস্তি চাই। এটি আমাদের সরকারের কাছে আবেদন।
আমার ভাই ওসমান হাদিকে যে হত্যা করা হয়েছে তার বিচার চাই। যে কোনোই যে কোনো ষড়যন্ত্র করে তাকে হত্যা করা হয়েছে, আমি এর বিচার চাই। তার স্বপ্ন অনেক কিছু ছিল, এখন সেই স্বপ্ন কে পূরণ করবে?
একটি বিষয় আপনাদেরকে বলতে চাই যে দেখবেন ফেসবুকে অনেকে অনেক ধরনের নাম্বার দেয় বা বলে যে ওনার কথা বলে যে সাহায্য সহযোগিতার কথা। আসলে আপনারা একটু জাস্টিফাই করবেন, যদি কারো সহযোগিতা করতে হয় ভালো করে একটু জাস্টিফাই করে তারপরে দিবেন। কারণ দেখবেন যে অনেক প্রতারক আছে যে আসলে মানে মরা মানুষকেও তারা কাজে লাগিয়ে তারপরে ফায়দা নেয়। হ্যাঁ, সুতরাং তাদের কাছ থেকে আপনারা দূরে থাকবেন, সাবধান থাকবেন।
হ্যাঁ, তাই।
এর যে নাম্বারটা আমি নিয়ে নিয়েছি সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যদি কারো সহযোগিতা করতে ইচ্ছা হয় তাহলে অবশ্যই তার সাথে সরাসরি যোগাযোগ করে তারপরে পারলে কাউকে পাঠিয়ে যদি হয় ভালো হয় তারপরে সহযোগিতা করবেন। কিন্তু আদার্স কোনো ফেসবুকের মাধ্যমে মোবাইল নাম্বার নিয়ে বিশ্বাস করেই তারপরে সাহায্য সহযোগিতা করবেন না, কারণ আমাদের দেশে প্রতারকের কোনো অভাব নেই। তো প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ওসমান হাদির জন্য সবাই দোয়া করবেন।